রহিম। ন্যাশনাল প্রেস সোসাইটি গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার সমগ্র বাংলাদেশের সকল সম্মানিত সদস্য, শুভাকাঙ্ক্ষী এবং শুভানুধ্যায়ীদেরকে জানাই অত্র সংস্থার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে যেখানে আছেন না কেন, বাংলাদেশের জাতীয় ভিত্তিক একটি সাংবাদিকদের সংগঠন। এই সংগঠনের কার্যক্রম গণমাধ্যম ও মানবাধিকার উন্নয়ন ও বাস্তবায়ন। যে যেখানে থাকি না কেন, আমরা সংবিধান সুরক্ষার জন্য ন্যায়সঙ্গতভাবে, আইনসঙ্গতভাবে জনগণের পাশে দাঁড়াবো এবং আইনগত সব ধরনের সহযোগিতা করতে সর্বদাই সচেষ্ট থাকিব। পাশাপাশি যদি কোনো সমস্যার সমাধান করতে আমাদের পক্ষে এককভাবে সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা আইন প্রয়োগকারী সংস্থাদের সহযোগিতা নিব এবং তাদেরকে আমরা সাথে নিয়ে তার জনগণের সব ধরনের সমস্যা মোকাবেলা করব। এবং তাতেও যদি কোনো সমস্যার সম্মুখীন না হয়, তাদের মধ্যে যদি বা আমাদের মধ্যে যদি কোনো প্রকারের অনিয়ম অনৈতিকতা দেখা দেয়, তাহলে আমরা আরও ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীগণদের দ্বারস্থ হব এবং সেক্ষেত্রে সততা ও ন্যায় বিচারের পক্ষে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করতে কেন্দ্রীয় কমিটি আপনাদেরকে পাশে থাকবে। এবং আপনাদের মধ্যে, that is আমাদের মধ্যে কেউ যেন কোনো অন্যায়, অনিয়ম, অসঙ্গতি, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির মতো জঘন্য আইন পরিপন্থী কাজে বা রাষ্ট্র পরিপন্থী কাজে সম্পৃক্ত না হয়, সেই বিষয়গুলো আমরা নিজেরাদের মধ্যে খুব ভালো করে লক্ষ্য রাখবো এবং কারো দ্বারা যেন এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত ক্ষতির সম্মুখীন না হই, সেই বিষয়গুলো লক্ষ্য রাখবো। সম্মানিত সদস্যগণ, যে যেখানে থাকেন, যে প্রান্তেই থাকেন, দেশ ও দেশ বিদেশে, দেশ ও দেশের বাইরে, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, ন্যাশনাল প্রেস সোসাইটি জাতীয় ভিত্তিক একটা মডেল সংগঠন। এই সংগঠনকে অনুসরণ করে সকল সংগঠন যেন চলতে পারে এবং আমাদের কাছ থেকে সকলের নীতি, নৈতিকতা, আদর্শ এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলি যেন শিক্ষা গ্রহণ করতে পারে। সবার কাছে অনুরোধ থাকবো, আপনারা ন্যায়নিষ্ঠভাবে সৎ পথে থাকবেন, সঠিক পথে থাকবেন, জনতার কল্যাণে, মানবতার কল্যাণে নিজেদেরকে নিবেদিত রাখবেন। এখানে যেন আমাদের উপরে কেউ কোনো দরকারের কোনো প্রকারের খবরদারি বা প্রশ্নবোধক কথা বলতে না পারে এবং আমাদেরকে কেউ অন্যায়ভাবে যেন প্রতিহত বা প্রতিরোধ করতে না পারে, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।